তুমি শুয়ে পড়লে আমাকে আর আমি কিন্তু দুটো ভিডিও করবো, তখন তখন ঘুমাবো না, তখন ঘুম থেকে টেনে তুলবো আমি। শাড়ি পরে এটা পড়েছি এমনি। Good evening, good evening, good evening guys. আমি চলে এসেছি আজকে আবারও তোমাদের সাথে গল্প করতে। একটু দেরি হয়ে গেছে বুঝতে পারছি, এখন বাজে অনেকটাই বাজে, রাত তোমার এগারোটা কুড়ি হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কিন্তু অতটা অতটাও রাত হয়নি, একটু দেরি হয়ে গেল লাইভে আসতে। তো যারা যারা লাইভে আসো তারা জলদি জলদি জয়েন হয়ে যাও, যারা যারা অন আছো তারা জলদি জলদি জয়েন হয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে। তোমরা সবাই কেমন আছো? সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। মেনু, তো তোমরা সবাই জলদি জলদি চলে এসো। আমি চলে এসেছিলাম, চলে এসেছি লাইভে। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটু আগে আগে আসবো, কিন্তু আসতে পারিনি গাইস। আজকে তোমার রাধা অষ্টমী ছিল, নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ খেয়ে এই মাত্র জাস্ট জাস্ট বাড়িতে এলাম, একটু ফ্রেশ হয়ে চলে এলাম লাইভে। তো একটু দেরি হয়ে জানি, অনেকে তোমরা ঘুমিয়ে পড়েছো হয়তো, লাইভে আমার টাইমটা ঠিক করতে পারছি না আমি, না আমি বুঝতে পারছি তোমাদের টাইমটাই ডিস্টার্ব হচ্ছে, একটু টাইমটা ঠিকঠাক করেই তারপরে পুরো ভালোভাবে লাইভে আসবো, ঠিক আছে? মানে রোজ সেই টাইমটাই লাইভে আসবো। একটু দেরি হয়ে গেছে জানি, তোমরা কিছু মনে করবে না, সবটাই মানিয়ে নেবা। তো সবাই চলে এসো জলদি জলদি লাইভে। আমার সমস্ত সকল ফ্রেন্ডদের বলছি, আমার সমস্ত ইউটিউব ফ্যামিলি মেম্বারদের বলছি জলদি জলদি লাইভে চলে এসো। যারা যারা জেগে গেছে তারা লাইভে চলে এসো। ইয়ে করবো সেটা অন্ধ করে দিচ্ছি, টং হঠাৎ করে মেরে দাও।
তুমি এসে এসে আসো না, আসো না।
পাখার আওয়াজ শুনতে পাবে না, জানা বলে প্রত্যেকে বলে তাই।
আমি কোন দিন যাবো তাহলে?
তুমি বসে আসো,
হ্যাঁ ঠিক আছে, তোমার বসে ঠিক আছে।
পাখার আওয়াজ হওয়া যে হয় না। তো চলে এসেছি লাইভে, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। আর তোমরা সবাই কেমন আছো প্লিজ, হ্যাঁ প্লিজ প্লিজ সবাই চলে এসো লাইভে। লাইভে আমি চলে এসেছি, তোমরাও কিন্তু চলে এসো সবাই মিলে। একটু দেরি হয়ে গেছে বুঝতে পারছি, একটু দেরি হয়ে গেছে, তো কি করবো বলো।
সবাই একটু লাইক কমেন্ট করো, সবাই একটু জলদি জলদি লাইক করো। আর আর তোমরা সবাই একটু কমেন্ট করে বলবে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর তোমরা সবাই কেমন আছো সেটাও কিন্তু বলবে, জানাতে কেউ ভুলবে না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা যে আমার লাইভে তোমরা এক এক করে জলদি জলদি জয়েন হয়ে যাও। মন খারাপ কেন? মন খারাপ না, কি হয়েছে আপনার? কিছুই হয়নি আমার শাড়িটা তো আমার কিচ্ছু হয়নি, মন খারাপ খারাপ কিচ্ছু না। আমি চলে এলাম লাইভে তোমার সাথে গল্প করতে। তো তোমরা কে কে আছো জলদি জলদি জয়েন হয়ে যাও।
তো সবাই কি ব্যাপার, কারোর তো কিছু কমেন্টই দেখতে পাচ্ছি না। সবাই তোমরা কেমন আছো, কি করছো, জলদি জলদি জয়েন হয়ে যাও। সবাইকে অনেক রাতে চলে এলাম, রাত বলতে সাড়ে এগারোটা বাজে, তেমন প্রচুর রাত হয়নি। আমরা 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 এখনো মানে আমাদের ঘুমোতে ঘুমোতে এখনো আরো দু ঘন্টা সময় লাগে। আমাদের আমরা অনেক রাত করে ঘুমাই, তো আমাদের কাছে এখন সাড়ে এগারোটা মানে বিষয় কোনো বিষয় না, এটা এরকম হতেই পারে। তো তোমরা জানি তোমরা যারা অনেক গ্রামে থাকো তারা এরকম সময় তাদের অর্ধেক রাতেরও বেশি, কিন্তু আমাদের এখনো ঘুম আসে না, আমাদের একটু লেট হয় ঘুমাতে। বৌদি হ্যাঁ পাশে থাকলে অবশ্যই করে দিও। তোমাকে তো ভগবান থেকেও বেশি ভক্তি করি, কিন্তু কোনো মর্যাদা দিলে না। কেন ভাই, কিসের মর্যাদা বলো? তোমাদেরকে সবাইকে আমি আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেক মেম্বার্সকে অনেক অনেক welcome আমার লাইভে আসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। তোমাদের সাপোর্ট না ছাড়া আমি এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট আমার অবশ্যই দরকার। তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, এইটুকুনি কামনা করি তোমাদের কাছে সবসময়। আমি দীঘা থেকে বলছি। হ্যাঁ বলো, দীঘা থেকে বলো ভাই, কেমন আছো? দীঘার পরিবেশটা এখন কেমন বলো, দীঘার আবহাওয়াটা এখন কেমন? চিনতে পারছো? হ্যাঁ, মাঝখানে তোর সাথে কথা হয়েছিল, বলেছিলে যে দীঘাতে তোমার চেনা জানা আছে বা হোটেলে তুমি মানে, হ্যাঁ বুঝতে পেরেছি তোমার কথা আমি। আপনাকে অনেক আপনাকে ভালোবাসতে আসছি লাইভে। হ্যাঁ চলে এসো ভালোবাসতে, আমিও চাই তোমরা ভালোবাসা দাও আমাকে। Thank you so much ফেসবুকে প্রত্যেক ভিডিওটা ভিডিওতে লাইক করার জন্য, মেসেজ করার। কি বলতো ভাই, আমি মেসেঞ্জারে না, আমার মেসেঞ্জারে পুরো ব্লক থাকে, আমি মেসেঞ্জারে কাউকেই রিপ্লাই দিই না। কেন বলো তো, মানে আমার মেসেঞ্জার পুরো ব্লক, আমি মেসেঞ্জারে কাউকে মেসেজ করলেও দেখতে পাবো না। আমি এই কারণে কিন্তু লাইভে আসি তোমার সাথে কথা বলার জন্য। তো মেসেঞ্জারে ফালতু ফালতু আমার মেসেজ করো না, আমি আমার আমার ওটা পুরো ব্লক, আমার ওখানে আসবে না কোনো মেসেজ, ফোন করলেও আসবে না, মেসেজ মেসেজ তো আসবেই না। একবার আমার সাথে কথা বল, হ্যাঁ এই তো কথা বলছি তোমার সাথে, বলো।
দিদি বোন বল বলেও বলার পরেও গুরুত্ব দিলে না। এই তো তোমার সাথে কথা বলছি তো ভাই, আবার বলো, কথা তোমার সাথে কথা তো বলছি, বলো। সবাই তোমরা আমার ফ্যামিলি, সবাই তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, বলো, কথা তো বলছি। তোমরা সবাই, তোমাদের সবাইকে আমি গুরুত্ব দিই, কি বলছো তোমাদের গুরুত্ব দিই না আমি? তোমরাই তো তোমরা সাপোর্ট না করলে কি করে বলো আমি এগোবো বলো? তোমরা তোমরা সবাই আমার আপন। তো চলো আর বেশিক্ষণ থাকলাম না, যেহেতু লোকও কমে আসছে, কমেন্টও নেই, তার জন্য এখান থেকে টাটা বাই বাই বেরিয়ে গেলাম। টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো এরও অনেক আগে আসার। আমি আমার সাড়ে দশটায় আসা উচিত ছিল, আমি তোমার কাজে যেহেতু কালকে বলে দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো আমি, কিন্তু আসতে পারলাম না, সাড়ে এগারোটায় চলে আসলাম। কিছু মনে করো না। তোমার পুজো করি, তোমার ভগবান ভাবে। আরে কেন ভাই, আমি ভগবান কেন? আমি তোমাকে কেন আমাকে পুজো করো কেন? আমি ভগবান? আমি তো ভগবান না, আমি সাধারণ মানুষ, তোমাদের মতো না, সাধারণ মানুষ আমি।
যাকে পুজো করলে তুমি উপকার পাবে তাকে পুজো করো, তুমি ভগবানকে পুজো করো, দেখবে সে আশীর্বাদ করবে, সে তোমাদের তোমার বিপদের সঙ্গে দাঁড়াবে, পাশে দাঁড়াবে। আমি তো সাধারণ মানুষ গো, আমি সাধারণ একটা রক্তে মাংসে মানুষ, তোমার মতনই মানুষ। তো ভগবানকে ডাকো, ভগবানকে পুজো করো, দেখবে তোমার পাশে দাঁড়াবে, তোমাকে হেল্প করবে, তোমাকে সাহায্য করবে, তোমার ভালো পথে তোমাকে নিয়ে যাবে, তোমাকে ভালো দেখাবে। তো চলো সবাইকে tata, bye bye, good night. আবার দেখা হবে ঠিক কালকে, আরও কালকে একটু চেষ্টা করবো আগে আগে আসার জন্য, দশটা সাড়ে দশটার মধ্যে আসার চেষ্টা করবো, ঠিক আছে? সবাইকে tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।